হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আপনারা অনেকেই টিকটকে দেখে থাকবেন যেগুলো আইডিতে 1 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, তারা মূলত সম্পূর্ণ ফ্রিতেই তাদের আইডিটি ব্লু ভেরিফিকেশন ব্যাজটি রয়েছে নিয়েছে তারা। সো আপনারা কীভাবে আপনাদের আইডিতে এরকম ব্লু ভেরিফিকেশন ব্যাজটি নিতে পারেন এবং আরও আইডি দেখে থাকবেন আপনারা 1.5 থেকে 3 মিলিয়ন 5 মিলিয়ন ফলোয়ার্স, সেই আইডিতে ব্লু ভেরিফিকেশন ব্যাজটি দেখা যায় না। সো আপনারা কীভাবে এই ব্লু ভেরিফিকেশন ব্যাজটি নিতে পারেন আপনার টিকটক আইডিতে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি জাস্ট একটা লাইক দিন আর সম্পূর্ণ কন্টিনিউ করুন। Welcome back. So আপনার টিকটক আইডিতে সম্পূর্ণ ফ্রিতে যদি ব্লু ভেরিফিকেশন ব্যাজটি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে কিছু তথ্য জানতে হবে। তো কারা কারা মূলত ফ্রিতে ব্লু ভেরিফিকেশন ব্যাজটি নিতে পারবেন? এক, যারা নটেবল পারসন, ঠিক আছে, নটেবল পারসন যারা, তারা নিতে পারবেন। দুই, যাদের নামে নিউজ আর্টিকেল আছে। অ্যান্ড তিন, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে যাদের ফলোয়ার্স রয়েছে, মানে আপনার যারা হচ্ছে ফ্যান ফলোয়ার রয়েছে বেশি বেশি, অ্যান্ড তারাও এই ব্লু ভেরিফিকেশন ব্যাজটি নিতে পারবেন আপনার টিকটক আইডিতে। সো এভরিওয়ান, এখন দেখাবো কীভাবে আপনি ব্লু ভেরিফিকেশন ব্যাচের জন্য অ্যাপ্লাই করবেন টিকটকের কাছে। সো তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আর আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতেছি। এরপরে আপনি সার্চ বার টাইপ করে দিবেন ভেরিফাইড টিকটক অ্যাকাউন্ট, ঠিক আছে, ভেরিফাইড টিকটক অ্যাকাউন্ট লিখে সার্চ দেবেন। অ্যান্ড আপনারা পেয়ে যাবেন প্রথম যে website verified account on TikTok, এটা লিখে সার্চ দেবেন, ওকে। বা আপনারা লিখে দেবেন টিকটক ব্লু ভেরিফাই বা ব্লু টিক, যে কোনো একটা লিখে দিলেই হয়ে যাবে। দেন এই সম্পর্কে এখান থেকে অনেক কিছু বলা রয়েছে, টিকটকের যে কমিউনিটি গাইডলাইন, সিকিউর অ্যান্ড আপনার 2 স্টেপ ভেরিফিকেশন আপনাকে অন করে দিতে হবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিষয়গুলো দেখেন, এগুলো আপনাকে মানতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে নোট ভেরিফিকেশন সম্পর্কে বলা রয়েছে। অ্যান্ড আপনি চাইলে অনলাইনে ফর্ম আবেদন করতে পারেন বা আবেদন করতে পারেন। এখানে একটা ক্লিক দিবেন এই অপশনে, ঠিক আছে, এখানে একটা ক্লিক দিলে আপনার কাছে ফর্মটি চলে আসবে। অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অ্যাক্টিভ একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। দেন আপনার টিকটক আইডির ইউজার নেম দিতে হবে। অ্যান্ড এখান থেকে আপনার সে সম্পর্কে কিছু লিখতে হবে, মানে আপনি কী কারণে টিকটক ব্লু ভেরিফিকেশন ব্যাচটি চান। সো এখান থেকে অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। অ্যান্ড আপনারা এখান থেকে যা কিছু লিখবেন সেই সম্পর্কে এখান থেকে ভালো কিছু লিখে দিবেন, স্ক্রিনশট দিবেন। সো স্ক্রিনশটটি অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোডে ক্লিক গ্যালারি থেকে আপনাকে দিয়ে দিতে হবে। সো আপলোডে ক্লিক দিলে এখান থেকে গ্যালারি থেকে আপনারা চুজ করে নিতে পারেন। ফাইলে ক্লিক দিলে আপনার ফাইলটি গিয়ে আপনারা আপলোড করে দিতে পারেন স্ক্রিনশটটি। অ্যান্ড কোন স্ক্রিনশট দেবেন সেটা বলতেছি, আপনি এখান থেকে লিখে দিবেন আপনার যে আদার্স সোশ্যাল মিডিয়ার যে অপশনগুলো আছে, মানে সোশ্যাল মিডিয়া ইউটিউব কন, ফেসবুক কন অ্যান্ড আপনার ইনস্টাগ্রাম কন, যে প্ল্যাটফর্মে আপনি থাকুক না, বেশি পরিমাণে ফলোয়ার্স থাকুক না কেন, সেই প্ল্যাটফর্মে যেখানে আপনার ফেভারিট সেখানকার আজকে একটা স্ক্রিনশট আপনারা নেবেন। সো আপনি চাইলে ইউটিউব ফেসবুক পেজ, যে জায়গায় আপনার ফলোয়ার ফ্যান ফলোয়ার বেশি আছে সেই জায়গার একটা স্ক্রিনশট নেবেন। অ্যান্ড প্রোফাইলে স্ক্রিনশট নেওয়ার পরে এখানে এসে আপলোড করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনি কী কারণে চান সেই কারণগুলো এখানে লিখে দিবেন। তো আপনারা লিখে দিতে পারেন টিকটক টিমের কাছে যে আমাদের নামে অনেক ফেক টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, আমি একজন অনেক ফেভারিট পারসন, দেন আমার নামে অনেক ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, আমার অরিজিনাল আইডিটি খুঁজে পাওয়া যায় না, সো এর জন্য আমার মূলত ভেরিফাইড প্রয়োজন, ঠিক আছে। এভাবে আপনারা লিখে দিবেন। আর লিখে দেওয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনার টিক মার্কটা দিয়ে দিবেন। অ্যান্ড এরপরে আপনার সাবমিটে ক্লিক দিবেন, তাহলে আপনার হচ্ছে আপিলটি সাবমিট হয়ে যাবে। অ্যান্ড আপনাকে 72 থেকে 7 দিন, ঠিক আছে, 3 থেকে 7 দিনের মতো অপেক্ষা করতে হবে। অ্যান্ড তারপরে আপনাকে ইমেলের মাধ্যমে ফিডব্যাক জানানো হবে। অ্যান্ড সেই ইমেল অ্যাড্রেস যেটা হচ্ছে এখানে দিবেন, সেই ইমেল অ্যাড্রেসটি ওখানে আপনার মেসেজটি পেয়ে যাবেন। অ্যান্ড অনেকেই এখন জিজ্ঞাসা করতে পারেন এখানে কোন ইমেল অ্যাড্রেসটি দেবো, যেটা আমাদের টিকটক আইডিতে রয়েছে কিনা অ্যাড করা। সো আপনি সেটা চাইলে দিতে পারেন, সেটা দিলে আরও ভালো বেটার সুবিধা হবে। অ্যান্ড আপনার অবশ্যই আপনাকে টিকটক অ্যাকাউন্টের সাথে অ্যান্ড আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ার যে বাকি সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ইউজ করবেন, এখানে অবশ্যই যে সোশ্যাল মিডিয়ায় লিখে দিবেন যে নামগুলো, কত ফ্যান ফলোয়ার রয়েছে, তার সাথে আপনি আপনার লিঙ্কটি দিয়ে দিবেন। আর অবশ্যই আপনি বাকি সোশ্যাল মিডিয়া ফেসবুক কন, টিকটক কন অ্যান্ড আপনার হচ্ছে ইনস্টাগ্রাম কন, সেই জায়গার যে আপনার প্রোফাইল নাম আছে আর হচ্ছে টিকটক আইডি নাম, সেই দুইটা হুবহু সেম মিল থাকতে হবে, ওকে, না হলে আপনার করলে হবে না। অ্যান্ড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীভাবে আপনারা লিখবেন। সো আপনারা চাইলে এটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন টেক্সটটি, ওখান থেকে কপি করে ইউজ করতে পারেন। সো তার জন্য আমি বেশি কিছু দেখালাম না। সো আশা করি বোঝাতে পেরেছি। সো কারা কারা অবশ্যই পাবেন, আমি আগেও বললাম যাদের নামে যে বিষয়গুলো আপনার প্রয়োজন সেইগুলো আপনারা অবশ্যই আমি বলে দিয়েছি। আপনারা যাদের নাম বেশি ফ্যান ফলোয়ার রয়েছে, যাদের নিউজ আর্টিকেল রয়েছে, অ্যান্ড আপনারা অবশ্যই আপনার ফ্যান ফলোয়ার বেশি থাকলে অবশ্যই আপনার 100% শিওর থাকে আপনি টিকটক ব্লু ভেরিফিকেশন ব্যাচটি নিতে পারবেন। সো আশা করি ভালো লেগেছে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।